শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো আজকে আমি একটা ডিমের কারি রান্না করব, বুঝতে পেরেছো? তো ডিমের কারিটা একটু অন্যরকম করে করব আর কি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ডিমটাকে সেদ্ধ করব না, অন্য একটু <laughs> চলো দেখবে, চলো কিভাবে কি করছি না করছি সবটা তোমাদেরকে দেখায়, <laughs> তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। সকালের প্রথম পর্বের সব কিছু হয়ে গেছে, টিফিন খাওয়া, চান করা, ঘরদোর টুকটাক পরিষ্কার, লক্ষ্মীও কাজ করে চলে গেছে, এগুলো সব হয়ে গেছে আর কি। তো এবারে দুপুরবেলায় আজকে একটু ডিম রান্না করব, আর সেটা একটু অন্যরকম করব ভেবেছি, আর সেই জন্যেই তোমাদের সঙ্গে শেয়ার করব। এমনি প্লেন ডিমের কারিটা করলে এ করলে অতটা শেয়ার করতে ইচ্ছে হয় না, একটু অন্যরকম যে জিনিসটা একটু ডিফারেন্ট হয় সেটাই। তো এখন 10টা বেজে গেছে। ঠিক আছে চলো আমি ক্যামেরাটা ঘোরাই, ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, এদিকেও রেডি হয়ে আছে আমার ডিম। 4টে ডিম দিয়েই হবে আজকে। ডিমটা আমি বললাম না একটু অন্যরকম করে রান্না করব, আর তাতে দেবো একটা আলু। না, ডিম আলুর ঝোল নয়, একটু অন্যরকম। আমি তো শুরুতেই বললাম তোমাদেরকে জিনিসটা একটু অন্যরকম করব, আর সেই জন্যেই আরও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখো, এই মানি প্ল্যান্টের গাছটা, এটা তো আমার জলের মধ্যেই বড় হচ্ছে, কিন্তু রুটগুলো দেখো কেমন বেরিয়েছে। আর আমি কি করি, এই রুটগুলো একটু বড় হয়ে গেলে আবার এর জলটার মধ্যে ডুবিয়ে দিই রুটগুলো। তো যাই হোক, চলো এবারে রান্নাবান্না শুরু করে দিই। আর এদিকে কড়া ধরাই। আর এখন সামনে পুজো, তারপরে আমার তো সব থেকে বড় পুজো হচ্ছে ছেলে আসবে, সেই জন্যে খুব চলছে সব পরিষ্কার টরিষ্কার, বুঝলে। আজকেও এই সঙ্গে সঙ্গে ঘর দোর ঝাড়াঝাড়ি তো চলছেই, সিলিং ফ্যান দুটো পরিষ্কার করলাম, সকালেই করেছি ফ্যান দুটো পরিষ্কার। লক্ষ্মী এসেছিলো, ওকে একটা টি টেবিলের ওপরটাতে টেবিল একটা টুল দিয়ে উঠিয়ে আর কি। তো ঠিক আছে, সেসব পরে হবে। তো এদিকে ডিমটা ভাজবো, আর তেলের ওপরে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, একসঙ্গে 4টেকে আমি ভেজে নেবো। এই দেখো, এইভাবে ডিমটা ফাটিয়ে এমনভাবে কড়ার মধ্যে দেবো যাতে কুসুমটা কিন্তু গলে না যায়, কুসুমটা একদম জমাট হয়েই থাকবে। একটু আস্তে আস্তে দেবে আর কি কড়ার মধ্যে, যাতে কুসুমটা ফেটে না যায়, কুসুমটা বেশ সুন্দর গোটা হয়ে থাকে। তো এইভাবে খানিকক্ষণ 2-4 মিনিট থাকবার পরে আর কুসুমটার ওপরে বাকি যে ডিমের অংশটা সেটা একটু ঢাকা দিয়ে দেবে। আর সেটা কিন্তু খুবই আস্তে করতে হবে, মানে কুসুমটাতে কিছুতেই যেন কুসুম না ফেটে যায়, মানে তাহলে কিন্তু এটা অন্যরকম হয়ে যাবে। আর এই যে কুসুমটা জমে থাকবে সেটাতেই কিন্তু জিনিসটা অন্যরকম হবে। এই দেখো এইভাবে ঢাকা দিয়ে মানে কুসুমটার ওপরটাতে আমি ডিমের বাকি অংশটা ঢাকা দিয়ে দিলাম। আর এটাতে এবারে মিনিট দুয়েক মতন আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কুসুমটা একটু জমে যাবে আর কি। দেখো ওটা হয়ে গেল। আমি দেখো আর ওইভাবে 2 মিনিট একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম বলে কেমন কুসুমটা ফুলে উঠল। আর আমি ভাবলাম একসাথে বোধহয় চারটেকেই আমি করে নিতে পারবো, কিন্তু এতটাই গড়িয়ে গেল ডিমগুলো, মানে কড়াটার মধ্যে চারটে আর হলো না। তো এই সেকেন্ড টাইম যে আমি আবার দুটো ডিম ভাজছি তাতে কিন্তু আমি আর তেল দিলাম না, সেই শুরুতে যা তেল ছিল তাতেই কিন্তু হয়ে গেল আর কি, নতুন করে আর তেল দিইনি, মানে শুরুতে যে তেল নুন ছড়িয়ে দিয়েছিলাম সেটাতেই কিন্তু হলো। আর আমি তো সবসময় রান্না যতটা পারি একটু কম তেলেই করি, সেটা মানে স্বাস্থ্যের জন্যে ভালো না, তাই জন্যে। তো ঠিক আছে, ওদিকে ডিমটা ভাজা হোক, আর এদিকে দেখাই তোমাদেরকে আমি একটা মশলা বানাবো। তো এই টমেটোটা আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা পেস্ট হবে। আজকে ডিমে কিন্তু রসুন দেবো না, ডিম রান্না হচ্ছে কিন্তু রসুন দেবো না, রসুন ছাড়া হবে। তো একটা অন্য জিনিস দেবো, সেটা হচ্ছে এই ড্রাই রোস্ট করা বাদাম, ড্রাই রোস্ট করা চীনা বাদাম। আর রসুন এই জন্যেই দেবো না, মানে বাদামেরও তো একটা সুন্দর গন্ধ আছে। আমি কিন্তু সব কিছুর গন্ধগুলো একটু আলাদা আলাদা করেই বেশি ভালোবাসি, মানে সব রান্নাতে কসুরি মেথিও দেবো, গরম মশলাও দেবো, ধনে পাতাও দেবো, সেটা আমার ভালো লাগে না আর কি। তো যাই হোক, যে মানে যার যেটা ভালো লাগে সে সেটা করে। ওদিকে বাদামটা কিন্তু শুরুতে ড্রাই পিষে নিতে হবে, না হলে কিন্তু মানে পেঁয়াজের সঙ্গে বাদামটা দিলে কিন্তু খুব ভালো পেস্ট হবে না। তো ড্রাই বাদামটা পিষে নিয়ে এলাম, তার উপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মানে লঙ্কা, গোটা লঙ্কা, টমেটোটা দিয়ে দিলাম। আর এই দেখো যে একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, এটা সেই আলুটা, মানে সেদ্ধ করে রাখিনি, তোমাদেরকে গোটা আলুটা দেখিয়েছিলাম। আর এদিকে সবটা পেস্ট করে নিয়ে এলাম, মানে টমেটো, পেঁয়াজ, বাদাম, লঙ্কা সবটা। আর এই আলুটা, যে গোটা আলুটা দেখিয়েছিলাম সেটা কিন্তু একটু খোসা ছাড়িয়ে টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ কুকারেই করেছি সেদ্ধটা। আর এবারে একটু আলুটাকে চটকে দিলাম, দিয়ে তার উপরে একটু জল দেবো। এখন আবার সবাই চটকে দেওয়া বলে না, সবাই বলে ম্যাশ করে দেওয়া, তাই তো আলুটাকে সুন্দর করে ম্যাশ করে দিলাম। তো যাই হোক, আলুটা সেদ্ধ আলুটাকে এমনি ওইভাবে রাখলাম। আর এদিকে ডিমটা তো ভাজা হয়ে গেছে, চারটে ডিমই। এবারে দেখো কিভাবে ডিমটা বানাচ্ছি। অল্প তেল কড়াতে দিয়েছি, সেটা আর মানে ক্যামেরায় দেখানো হয়নি, তো যাই হোক অল্প, খুবই অল্প তেল দিয়েছি। তার উপরে আমি ওই মিক্সিং জারে সব মশলাটা, মানে ওই টমেটো, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু মিক্সিং জারটা ধুয়ে জলও দিলাম। এবারে এইটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, হ্যাঁ, মানে পুরো সব কিছুর কাঁচা গন্ধটা যেন চলে যাবে। সিমে গ্যাসে মিনিট 5-7 ধরে আমার এটা ভাজা হয়ে গেল। আর ভেজে আমি কড়াটার থেকে একটা দিকে সরিয়ে দিলাম সব মশলাটা, মশলা নয় ওই পেঁয়াজ টমেটো যেটা পেস্ট করেছিলাম, মানে পেস্ট করে যেটা ভাজা হলো সেটা। আর এদিকে কড়াতে আবার তেল দিলাম, ওই দু চামচ মতো তেল দিলাম, তাতে ধনে জিরে, মানে এবারে বাড়িতে যে মশলাগুলো আমরা রোজ ইউজ করি, তো আমি তো রান্নাতে একটু ধনে সবসময় বেশিই দিই, জিরেটা একটু কম দিই। তো দিলাম ধনে, 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো আর নুন, সবটা দিয়ে দিলাম। এবারে সবটা আলাদা করে একবার এদিকে ভেজে নেব। নিয়ে কিন্তু একটু ভেজে নিয়ে সব বাকি যে আগে থেকে যে ভাজা ছিল টমেটো পেঁয়াজটা, সেটার সঙ্গে পুরোটা আমি মিশিয়ে দিলাম। এবারে দেখো বেশ খানিকক্ষণ ভাজলাম, 5-7 মিনিট মতন ভেজে জিনিসটা কিন্তু বেশ সুন্দর একটা মানে পুরো ড্রাই হয়ে গেছে। আর তখনই অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিয়েও কিন্তু আবার একটু ভেজে নিতে হবে। মানে রান্নাতে, যে কোনো রান্নাতে ভাজাটাই কিন্তু, ভাজা বা কষানো যেটাই বলবে সেটাই কিন্তু আসল। দেখো বেশ সুন্দর করে সবটা কষানো হয়ে গেল। তখন ওই যে মানে চটকে রেখেছিলাম আলু বা ম্যাশ করে রেখেছিলাম আলু, যেটা বলবে সেটা আমি দিয়ে দিলাম এই কড়ার মধ্যে। মানে মোটামুটি কিন্তু বলতে গেলে এই অবধি ব্যাপার, হ্যাঁ। তো এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মানে আলুটা টুকরো করে কেটে দিলাম না, কিন্তু একটু তো গ্রেভি লাগবে বলো, মানে রান্না করব, জিনিসটা খাবো, রুটি বা ভাত কিছু দিয়ে একটা খাবো, একটু গ্রেভি না হলেও তো ভালো লাগে না। ওই জন্যে আলুটা চটকে দিয়ে দিলাম আর তাতে একটু জল দিলাম। এবারে এটা একটু ফুটুক, তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বেশ খানিকক্ষণ ফুটলো, মিনিট 5। এবারে হাফ চামচেরও কম একটু গরম মশলা দিয়ে দিলাম এটার মধ্যে, হ্যাঁ। তো হয়ে গেল। এবারে বেশ ফুটছে, আমি একটু স্বাদটা দেখে নেবো। আর এর মধ্যেই আমি এই যে ফুটছে এটার মধ্যেই ডিমগুলো ফেলে দেবো। আর ডিমগুলো কিন্তু সমানে যতটা টাইম ইয়ে করবে একটু সাবধানে করবে, কেননা কুসুমটা কিন্তু এখনও জমে যায়নি, হ্যাঁ। কুসুমটা কিন্তু এই যে কড়াতে দিলাম, এবারে যখন ফুটবে তখন কিন্তু ডিমের কুসুমটা জমে যাবে। আর সেটাই বেশ সুন্দর লাগবে যখন খাবে তুমি, কুসুমটা অত সুন্দর হয়ে থাকবে তো সেটা কিন্তু খুব ভালো লাগে খেতে।
দেখো বেশ খানিকক্ষণ ফুটলো, 7-8 মিনিট মতন ফুটলো। আর তবে অবশ্যই সবটাই সিমে গেছে। আমি তো হাই ফ্লেমে গ্যাস দিয়ে রান্না কমই করি, সেটা তোমরা জানো, মানে যারা আমার রান্না দেখো তারা জানো যে আমি হাই ফ্লেমে মানে গ্যাস দিয়ে রান্না খুব কম সময় করি, মানে খুব প্রয়োজন হলে। দেখো একটু মুখে টেস্ট করে দেখলাম যে নুনটা খুব কম হয়েছে, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম। বাকি স্বাদ খুব সুন্দর হয়েছে, আর কিছু দিলাম না, একটু নুন দিলাম শুধু। নুনটা বোধহয় ওই শুরুতে একটু দিয়েছিলাম, তারপরে তো নুন আর দেওয়াও হয়নি, ওই জন্যেই নুনটা আরও কম হয়েছে আর কি। দেখো এবারে হয়ে গেল জিনিসটা আমার, বেশ নেড়ে চেড়ে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ওদিকে বাদাম আর এদিকে গরম মশলা সব কিছুর একটা গন্ধ। আজকে কিন্তু রসুন ছাড়া। দেখো সময় কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে আমি পুরো মানে রান্না করার পরে পরেই পুম্পা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ওর কাজ ছিল, আর ওর যখন কাজ থাকে তাড়াহুড়ো থাকে তখন তো মানে কিচ্ছু আর কি একটু এদিক ওদিক করার সময় দেয় না, তাই জন্যে আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে পুরো রান্নাটা। আর এখন বাকি যে দুটো ডিম রয়েছে সেই দুটোই তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, কেননা পুম্পাও খেয়ে বললো খুব ভালো হয়েছে, তুমি বলে দাও বন্ধুদেরকে খেতে খুব ভালো হয়েছে, তাই বললো। আমি বললাম, ও তুমি যে খেয়ে নিয়েছো সেটা তাহলে সবাইকে তো বলেই দিতে হবে আমাকে। যাই হোক, দেখো খুব ভালো হয়েছে খেতে, অবশ্যই বানাবে, মানে ডিমের কারি ঠিকই কিন্তু একটু অন্যভাবে। তো চলো এই সঙ্গে আজকের ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। আশা করি আজকের ভ্লগ তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা।